নামাজও পড়িয়া দোকানে গেছো, গল্প করো নাই। আল্লাহর রসুলকে আল্লাহ বলেন, জানায়া দেন, এই ব্যবসায়ীর ব্যবসার দ্বারা আমি জান্নাতের পথকে আসান করে দিব। নবী বলেন, এরে ব্যবসায়ী, সৎভাবে যদি ব্যবসা করো, রহমতের নবী বলেন, আমার সাথে জান্নাতে থাকবা। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। যদি ঠিক মতো ডিউটি করিয়া তুই ব্যবসায় যাও, ব্যবসাও আমি ইবাদত বানাইয়া আমি আল্লাহ পাক নাজাতের রাস্তা খুলে দিব। যদি আমার ডিউটি ঠিক মতো করিয়া বান্দা তুমি যদি চাকরিতে যাও, ওটাকেও আমি এবাদাত বানায় দিব। এবাদাতের চাদরে গোটা দুনিয়ার মানুষ আটকানো, এবাদাত ছাড়া কোনো আলাদা কোনো কাজ নাই। তুমি বাথরুমে যাও, এবাদাত হিসেবে যাও। তুমি ঘুমাইলো, তোমার ঘুমটাও হবে এবাদাত। তুমি যদি হাসো তাও এবাদাত, কান্না করবা তাও এবাদাত। দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত, আমি যা করব যা বলবো সব হবে আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। দ্বিতীয় শর্ত, আমি যা করব যা বলবো সব হবে রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী। কার সন্তুষ্টি? আল্লাহ। আদর্শ কার? নবীজির। কার? নবীজির। নবীর আদর্শ মতো তুমি যদি দোকান করো, ব্যবসা করো, চাকরি করো, এটাও তোমার এবাদাতে গণ্য হয়ে যাবে। নবীর আদর্শ মতে তুমি পানি পান করো, এবাদাতে গণ্য হয়ে যাবে, সওয়াব এবাদাতের পরিণাম ফল জান্নাত। এটা কষ্ট, দুনিয়ার কাজে কষ্ট, আখেরাতের কাজে কষ্ট নেই। দুনিয়ার কাজের ফলাফলে সন্দেহ, আখেরাতের কাজের ফলাফলে কি নেই? সন্দেহ নেই। মনে করেন একটা ছেলে স্কুল কলেজে লেখাপড়া করে, কেন? সে একজন বিসিএস ক্যাডার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, গ্যারান্টি আছে? বলো। ও পরীক্ষায় পাশ করার আগে মরে গেছে। আর এখন তো মনে হয় যেন ঝড় আসলে যেমন গাছপালার পাতাগুলো পড়ে যায়, ঠিক এই সমাজের যুবকগুলো ঠিক ওইভাবেই মরে যাচ্ছে। করোনায় লাশ যুবক, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে লাশ যুবক, ডেঙ্গুতে মরে লাশ যুবক, গাড়ির নিচে লাশ যুবক, পানির নিচে লাশ যুবক, ঘুমের বিছানায় লাশ যুবক।
তুমি সুস্থ, গ্যারান্টি কি কালকে এই টাইমে তুমি সুস্থ থাকবা? আর সুস্থ হইয়াই তুমি বাঁচবা, গ্যারান্টি নাই। অসুস্থ মানুষ ডাক্তার ফিরায় দিয়া বলে মনে যা চায় খাওয়ায় দাও, আর বোধহয় টাইম নাই। সেই অসুস্থ লোকটা লাঠি হাতে নিয়ে এখনো হাঁটে, আর তার সামনে সুস্থ ছোট ভাই মরে গেছে। আমার চোখের সামনে দেখা। অসুস্থ, ডাক্তার বলছে মরে যাবে, কিন্তু তার সামনে সুস্থ ছোট ভাই মরে গেল। বড় ভাই হাতে লাঠি নিয়ে সুস্থভাবে এখনো চলতেছে। তাহলে সুস্থতাই হায়াত বাড়ানোর কোনো গ্যারান্টি? কোনো গ্যারান্টি না। এরে আল্লাহর গোলাম, হে যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, চোখের সামনে দেখতে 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 হায়াত আমার তিন ভাগের দুই ভাগ নাই। আখিরি নবীর উম্মত, সর্বোচ্চ যদি হায়াত থাকে গড় 60 থেকে 70-এর ভেতর। ও আমার কলিজার যুবক, তোমার যদি হায়াত বয়স তোমার 30 হয়, বাঁচলে আল্লাহ যদি বাঁচায় আরো 30 তুমি বাঁচতে পারো, তবে বাঁচবা কিনা সন্দেহ। কারণ তুমি মরণ লইয়া ঘুরো। মানুষ মরণ থেকে বাঁচতে চায়, আর কপাল কি মরণ লইয়া ঘুরে। বিশেষ করে যুবকেরা কি লইয়া ঘুরে? মরণ লইয়া ঘুরে। খালি আজরাইল আইলি কেন? হাফিজ বেটা কেমনে কয়, যুবকদের জন্য নতুন এক মরণ ফাঁদের নাম বাইক। মরণ ফাঁদের নাম কি? বাইক। এটা উঠলেই শরীর আগুন হয়ে যায়। হ্যাঁ, এরপরে পেছনে যদি বিপরীত পার্স থাকে, তাতে আরো আগুন। সকালবেলা মায়েরে কয়, "আম্মু, আমি একটু বাজারে যাই বাগমারা।" টাইম কত? কয়, 2 ঘন্টার মধ্যে চলে আসবো। যাবি কেন রে বাবা? কয়, আমার বন্ধুর সাথে মোলাকাতের জন্য, বাইক আছে তো, বিসমিল্লাহ ছাড়া দৌড়। 2 ঘন্টা কেন, 4 ঘন্টা হয়ে গেল। মায়ের অন্তরের রাডারে বাড়ি মারছে। মা টেলিফোন করে, কেউ ধরে না, ধরে না, ধরে না। হঠাৎ করে কে যেন রিসিভ করলো, অচেনা কণ্ঠ। কে তুমি? বলে, মোবাইলওয়ালার মা। আমার ছেলেরে দাও। কয়, তোমার এই ছেলের বাবা আসেনি? আছে, বাবার কাছে দাও। মা দৌড়ায়, কয়, দেখো তোমার ছেলের মোবাইলটা কে যেন ধরছে। বাবা টেলিফোনটা ধরিয়া কানে লাগাইয়া দেখে অচেনা কণ্ঠ। কে তুমি? বলে, তুমি কে? বলে, মোবাইলওয়ালার বাবা। কয়, বাড়ি কই? কয় যে আমগো এই এলাকায় বাড়ি, অমুক জায়গায়। কয়, দ্রুত গতিতে অ্যাম্বুলেন্স নিয়া লাশটা নিয়ে যাও। বাইক এক জায়গায় পড়ে আছে, লাশ আর এক জায়গায় পড়ে আছে, তাড়াতাড়ি লাশটা নিয়ে যাও। এ বানায় বলতেছি?
তাড়াতাড়ি মরতে চাও না? তুই মরতে চাও না, কিন্তু যে আকাম করতেছো এটা মরণ ফাঁদ। মাওলায় নিয়ে যাইব তোরে ঘুরাইয়া, তুই টের পাইতেছ না। চাও বাঁচতে, কিন্তু যা কাম করো এটা তাড়াতাড়ি মরণের পথ। চায় অনেকদিন বাঁচবো, কিন্তু যা করতেছে এটা কি তাড়াতাড়ি মরার কাম। যেমন তোমার হাতে মোবাইল, এই শিক্ষিত যুবকরা খেয়াল করিস, তোমার হাতে তুমি মোবাইল নিছো, কত মোবাইল আছে না, পাওয়ার কত। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, কাটাখালী বা রাজশাহী কোনো বাস স্ট্যান্ডে দেখবেন বাদাম বিক্রি করে, চানাচুর বিক্রি করে, আর সরকারের গালি দেয়, আছেন এরকম? তো একজন যাত্রী কয়, তুই সিফার মধ্যে গালি দাও, তোর তো এটা খবর টবর কোনো পত্রিকায় আইয়ে না, কেউ দেয় না, তোর এত পাওয়ার। করে ভাই পাওয়ার কি, যাই দেখাই এটা তো আর অত দূর আসবে না, তো এগুলি বলো কেন? এই জন্য তো সিফাই ভাই বলি, না তো আমি রাজধানীতে গিয়া বলতাম। রাস্তায় হাতি হাঁটতেছে, যাই এক জায়গায় দাঁড়াইছে, একটা ব্যাং, ব্যাং চিনেন তো, ব্যাং, এটা হাতিরে লাথি মারতেছে, হাতিরে লাথি মার, ওটা ফাড়া দিলে ব্যাঙের হুঁশ থাকে না। একজনকে এই যে ব্যাঙের ভিতরে পাওয়ার কি দেখো তো, তদন্ত কমিটি করলো, খুঁজে টুজে দেখে ব্যাঙের পাছার ভিতরে আইয়ুব খানের পয়সা লাগানো। এই পাওয়ারে হাতির সাথে লাথি, ফাঁকে ফাঁকে ফট করে একটা লাথি, ফট করে একটা লাথি। এখন আবার বাঘ মারার কেউ যদি কয় হাফিজ ভাই ঘটনাটা কোরআন শরীফের কত নাম্বার আয়াতে আছে, এরকমও তারসেরা আছে, বহু তারসেরা বয়ে রয়েছে। মরাটারে মারো কেন, কয় লড়ে কেন, আছে না? কয় ভাই দাওয়াত, আলহামদুলিল্লাহ, কয় তোর বাড়ি, কয় নাউজুবিল্লাহ। মোবাইল হাতে নিছ রে বাবা, চাইছো মোবাইল দিয়া বড় বাহাদুরির সাথে রাস্তায় চলবা, কেউরে দেখলেই মোবাইল হাতে নিছো, মোবাইলটা নিয়ে কত সময় কাটাচ্ছ, মনে চাইছে বাঁচবা অনেকদিন, আল্লাহর কসম, কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল।
মোবাইল যারা হাতে নিছো, তোমার মরণটা খুব দ্রুত, রেডি থাকো, কারণ এই মোবাইল তোমার মরণ আর এক ফাঁদ। আমি বলি খালি শুন, চিল্লাইস না। বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয়। ওখানে আমাকে হুজুর নাই, সব তোদের আপন কলিজার গার্ডিয়ান, অভিভাবক, চিকিৎসা বিজ্ঞানীরা ওখানে আছে, সব থিওরি দিয়া রাখছে। আমি বলি, ওটা মিলাবি গুগলে গিয়ে। আজকে বলি, শুনতে থাক। সারা রাত এই মোবাইল চালাইয়া দরজা জানালা বন্ধ করে কি দেখছো? আমি হাফিজুর রহমান রাত্রে ঘুমাইতে পারি না। কেন? মানুষের পায়ে ধরে ধরে বয়ান করি, বাসায় যাইতে যাইতে ফজর হয়ে যায়, ঘুমাইতে পারি না। ফজরের পরে একটু ঘুমাই, আবার দৌড় দিলাম রাজশাহী বয়ান। এইভাবে কষ্ট করে রাত মারলাম, অথচ রাতের ঘুম শরীরের ঔষধ, অমূল্য একটা ঔষধ রাতের ঘুম। তুইও আমার মতো ঘুমাও না, কিন্তু তুই করো কি? আমার মতো ওয়াজ করো না সারা রাত আকাম করো? মোবাইলটা হাতের মধ্যে নিয়ে সারা রাত কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ দেখে দেখে এখন কে বলবে তোকে? আমি বলে দিলাম, তোর চেহারার মধ্যে কোনো নূর নাই, চেহারাটা পুরাটাই মলিন অবস্থা, কোনো উজ্জ্বলতা নাই, কোনো আলো নাই। শুধু কি তাই, এই চেহারা নষ্ট করলো এই মোবাইল, রাতের ঘুম নষ্ট। এরপরে এই মোবাইলের কারণে তোমার যৌবন শেষ, লেখাপড়াও ভাটা লাগছে, তোমার চরিত্রের তো নাই বললেই চলে। এবার আসো তোমার দেহ, এই মোবাইলের কারণে চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার কমছে, মেধা কমতেছে, হার্ট দুর্বল, কিডনি দুর্বল। এগুলো গুগলে সার্চ দিয়ে দেখবি। এরপরে বাস্তবে যদি দেখতে চাও, হসপিটালে যা, গত বছরের কিডনির পার্সেন্ট দেখ, এইবার গিয়ে দেখবি কমতেছে। গত বছরের হার্টের হালাত দেখবা, এখন গিয়া দেখবা এক বছরে অনেক ড্যামেজ হয়ে যাচ্ছে। লেখাপড়া ধ্বংস। এই মোবাইলের কারণে তোমার মায়ের সাথে বেয়াদবি করেছো, কত সন্তান বাবার সাথে বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মায়ের টাকা চুরি করে, বাবার টাকা চুরি করে, না পারলে বন্ধুর পকেট মারে, বন্ধু যদি না দেয় দোকানে চুরি করার ষড়যন্ত্র কল্পনা করে। মোবাইলের কারণে তোমার জীবন শেষ, যৌবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ। এখন তুমি যে আরো 30 বছর বাঁচবা, পঙ্গু হইয়া বিছানায় বাঁচতে হবে, কারণ যেই পরিমাণ তাজা পার্টস তোমার দরকার ছিল, আল্লাহ দিছিলেন, কিন্তু তুমি অকালে পার্টস নষ্ট করে ফেলেছো, চোখের পাওয়ার নিজে নিজে নষ্ট করে ফেলেছো, কানের পাওয়ার নষ্ট করেছো, হার্ট দুর্বল করে ফেলেছো। এই মোবাইলের কারণে তোমার চরিত্র নাই, তোমার লেখাপড়া নাই। এখন আল্লাহ না করুন, যদি এই মুহূর্তে কোনো যুবক মরে যাও, বালিশে মাথা লাগা একটু ভাবিস, হাফিজ ভাই কি বলে গেল। এখন যদি মরে যাও, মনে হয় যেন মা অন্তরে খুশি হয়ে যাবে, কারণ একটা দুশ্চরিত্র ছেলে মরে গেল, আমি বড় বিপদ থেকে বেঁচে গেলাম, কারণ ওর চরিত্রের কারণে মানুষ আমারে লজ্জা দেয়, মুখ দেখাইতে পারি না। তাহলে 30 বছরের তোর অর্জন কি? মা বাবার বরদোয়া। তুই মরলে খুশি, শিক্ষক খুশি, আলেমরাও খুশি, তাহলে এই জীবনে কামাই করলি বরদোয়া। কিন্তু ভাব তো দেখাও তুই বড় বুজুর্গ বাহাদুর। তো কেমন কপাল নিয়ে দুনিয়াতে আসলা রে বাবা, যে মরে গেলে মা বাপ খুশি হবে, তোমার চরিত্র এত খারাপ হয়েছে, শিক্ষক খুশি হবে, তোমার চরিত্র এত দুর্বল। কে বলবে এই কথাগুলো? কে শুনবে? কে মানবে? এরে আল্লাহর বান্দা, আমিও তো তোমার মতো একটা যুবক, আমিও তো তোমার মতো পারতাম প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান করতে, কেউ বাধা দিত না রে বাবা। এই যে আমি তোমাকে বয়ান করতেছি, একবারও কিন্তু বলি নাই আমি ঢাকার থেকে আসছি, আমি পাস করলিওয়ালা হুজুর, তুমিও পাস করলি দাও, না হয় তোমার কপাল খারাপ হয়ে যাবে। একবারও বলি নাই, ভয় করিও না, বলবো না। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি কওমি মাদ্রাসায় না পড়লে তুমি জাহান্নামে যাবে। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ। আমি একবারও বলি নাই তুমি পীরের কাছে যদি না যাও, দাওয়াত ও তাবলীগে না যাও, তুমি জাহান্নামী হবে, একবারও বলি নাই। বরং আমি বুকে সাহস নিয়ে আমার কলিজার যুবকদের বলে যাই, শুনে রাখো, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, ধন্যবাদ, দোয়া করে গেলাম, এতগুলো মানুষের আমিন ফেরত যাবে না, দোয়া করে গেলাম। তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, হুজুর হওয়া লাগবে না। আমগো দেশে হুজুরের অভাব নাই, মাওলানার অভাব নাই, যত মাদ্রাসা ছাত্র অনেক বেশি, জায়গা নাই, ঘুমের জায়গা নাই, গোসলে কষ্ট, খানায় কষ্ট, স্কুল কলেজ বাদ দিয়া আমাদের মাদ্রাসায় এসে তোমাদের ভিড় জমানো দরকার নাই। বরং আমি হাফিজুর রহমান সারা দেশে বলি, আমার দেশে ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব, তবে ওই ডাক্তার আমি চাই না যেই ডাক্তার বেয়াদবি করিয়া তাসনিমার মতো জুতা খায়া পালাতে হবে, এই ডাক্তার আমাদের দরকার নাই। ওরে এমন প্রফেসর চাই না যে ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফের মতো কবরও হবে না। কেমন সান কপাল্লা যে ও মরার পর কবর হয় নাই, কেউ যে জিয়ারত করবে এই কপালও আর নাই। নাম কত সুন্দর আহমদ শরীফ, কাম কত ঝামেলা। নাম সুন্দর তাসলিমা নাসরিন, কাজগুলো সব মারাত্মক। নাম কত সুন্দর হাসানুল হক, হ্যাঁ কত সুন্দর নাম।
নাম কত সুন্দর, রাশেদ খান। হ্যাঁ, কত সুন্দর, কিন্তু কাজগুলো সব আপত্তিকর। তাসলিমা নাসরিন কত সুন্দর নাম, মুসলমানের ঘরে আইসা এমবিবিএস ডাক্তার পর্যন্ত হয়েছে। গবেষণা কইরা কইরা কয়, নারীদের উপরে পর্দার আইন কেন? একচেটিয়া এটা নারীর উপরে জুলুম করেছে, আল্লাহ বড় জালেম। নাউজুবিল্লাহ আসে না? এরে পর্দার আড়ালের আম্মা জান, ও আমার যুবক, দুনিয়াতে তোমার আমার কাজ একটা ইবাদত। তুমি ডাক্তার হও, ডাকাত হইও না। ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হইও। তাহলে দাম কেমন? বাগমারার রাজশাহী না, আমি কসম করে বলে গেলাম, লিখে রাখিস। আল্লাহর মোহাব্বত নিয়ে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া আর ওলামায়ে কেরামের নেক নজর দিয়া যদি ডাক্তার হতে পারো, বাংলাদেশের মধ্যে তোমার সুনাম ছড়াবে ইনশাআল্লাহ। আল্লাহ পারে না? এরকম সুনাম ডাক্তার নাই? এরকম সম্মানিত ইঞ্জিনিয়ার নাই? তাহলে তুমি পারো না কেন? কবি নজরুলের ইতিহাস পড়ো, কত গর্ব করো। তোমার মতো সারা রাত কবি নজরুল যদি সারা রাত মোবাইলে গুনাহ করত, জীবনে কোনোদিন কবি নজরুল হতে পারত না। ও আমার কলিজার যুবক, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, আমার ছোট্ট দাবি, বেয়াদব হইও না। মা বাবার সাথে বেয়াদবি করবা না, মরার আগে জীবন নষ্ট হবে। শিক্ষকের বরদোয়া নিও না, নিলে শিক্ষার জগৎ থেকে হারায়া যাবা। কোনোদিন আলেমের বদনজর নিবা না। যদি আলেমের বদদোয়া তোমার কপালে লাগে, জীবনে সুন্দর চরিত্র আর পাইবা না। এবার একটু বাস্তবে তাকাইয়া দেখো বাবা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও জানে না, এমন যুবক তাকায় দেখো স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য বলো আসেনি? বাস, ওয়াজ শেষ। তোমার জন্য ওয়াজ শেষ। একটা কথাই তোমার জীবনের পরিবর্তন হবে, না হয় কপাল পুড়ে যাবে। কপাল।